Deliveryboy, thegentleman. আজ পহেলা জানুয়ারি, বছরের প্রথম দিন। বাহিরে উৎসবের আমেজ থাকলেও ডিটেকটিভ ব্রাঞ্চের স্পেশাল ইউনিটের অফিস কক্ষ আজ সেখানকার বিকেলটা বড্ড গুমোট। ডিআইজি অফিসের বড় ঘড়িটায় সেকেন্ডের কাঁটাটা যেন পাজেলের হাড়ের ভেতর কাঁপন ধরাচ্ছে, স্নায়ুর উপর চাপ সৃষ্টি করছে। পাজেল তার ডেস্কে বসে ঘামছে আর কিছু ফাইলের ছবি মেলানোর চেষ্টা করছে। ডেস্কের উপর ছড়িয়ে থাকা ফাইলের স্তূপ আর লাশের ছবিগুলোর সাথে সে যেন লড়াই করছে। রুমের ঠিক অন্য কোণে এসির একদম নিচে রিল্যাক্সে বসে আছে এই ইউনিটের ইনচার্জ এবং পাজলের সিনিয়র ইন্সপেক্টর মাসুম সাহেব। মাসুমের পার্সোনালিটি অন্য সবার চেয়ে আলাদা। সে তার চেয়ারে উল্টো দিকে ঘুরে বসে আছে, পা দুটো টেবিলের ওপর, তার মুখে ক্যাপ নামানো, চোখ বন্ধ, যেন সে ঘুমোচ্ছে। কিন্তু পাজল জানে মাসুম আর যাই হোক দিনের বেলা ঘুমানোর ছেলে নয়। পুরো রুমে পাজলের কিবোর্ড টাইপিং আর মাসুমের হালকা চেয়ার দোলানোর ক্যাচ ক্যাচ শব্দ ছাড়া আর কিছু নেই। পাজল একবার আর চোখে তার পাশের টেবিলে বসা সিনিয়রের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, শহরটা ইদানিং সাইলেন্ট নুন হয়ে আছে না স্যার? মাসুম ক্যাপের নিচ থেকে খুব শান্ত গলায় উত্তর দিল, স্যার হবে তোর বাপশালা। ইন্সপেক্টর পাজেল হাসছে। মাসুম বলল, আস্তে, সাইলেন্ট নুন থাকাই তো ভালো, বেশি চিৎকার করলে তো আবার আমাদের ডিউটি বেড়ে যায়। পাজেল, সে সাথে তোর মাইগ্রেন প্লাস সাইনাসের ব্যথাটাও। ঠিক তখনই পাজেলের আইফোনটা টেবিলের উপর বনবন করে কেঁপে উঠল। মাসুমের চেয়ারের নড়াচড়া মুহূর্তে স্থির। সে ক্যাপটা সামান্য তুলে এক চোখ টিপে পাজেলের দিকে তাকালো। পাজেল ফোন ধরে কিছুক্ষণ শোনার পর ফ্যাকাশে হয়ে গেল। মাসুম, মগবাজারের গডফাদার আলতাফ সাহেব তো নিল্লা ডেড বডি পাওয়া গেছে। এটা মনে হচ্ছে, কিন্তু সিনিয়রের সন্দেহ এটা মার্ডার, বাট নো স্ক্র্যাচ। আজব তো, সেই সাথে কিলার নিজেকে জেন্টালম্যান বলে দাবি করেছে, ওর লজিকটা কি? মাসুম ক্যাপটা সামনের দিকে টেবিলের উপর ছুঁড়ে মারল আর তার ফর্সা চেহারায় এক অদ্ভুত গাম্ভীর্য। মাসুম শুকনো মৃদু হাসি কণ্ঠে বলল, নো স্ক্র্যাচ? তার মানে তো ঠিকই আছে, এটা জেন্টল কোনো কিলারেরই কাজ হবে। হাবিলদার সাহেব, কালাচানকে বের করুন তাড়াতাড়ি, তবে তাড়াহুড়ো নয়। পাজেল, তুইও দেখি কিলারের সুরে গান গাচ্ছিস, তোর লজিকটা কি শুনি? মাসুম উত্তর দেবার আগেই হাবিলদার কদুমিয়া, প্রেজেন্ট স্যার। কালাচানের তখন গোসলের সময়, সাবান মাখা শেষ, খালি পানি ঢালা বাকি আছে স্যার। আর একটু চেয়ার ঘুরিয়ে হাবিলদার কদুমিয়ার দিকে সুরমা কালো রাগান্বিত চোখে মাসুমের চাহিনীতে হাবিলদার কদুমিয়ার মন্তব্য গন্তব্যে পৌঁছার আগেই মাঝপথে ব্রেক কষল।